এগুলো হচ্ছে 6 গ্রাম হয়। এখন ওজনে কিন্তু 6 গ্রাম হবে এমন কোনো মানে নয়। এগুলো 5.85, 5.90, 5.92, 5.99 বিভিন্ন ওজন হয়, কারণ এগুলো কপার নিকেলের কিন্তু 1 টাকার কয়েন, এগুলো 6 গ্রাম। এই 1 টাকার কয়েন সম্পর্কে কিন্তু অনেক রকমের অনেক বিরোধ। এই দেখুন 1988, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন। এই যে স্টার দেখতে পাচ্ছেন, 1989, এই যে হায়দ্রাবাদ স্টার বা তার আঁকা রয়েছে, কিন্তু দামি কয়েন নয়, এগুলো হচ্ছে স্টার মানে হায়দ্রাবাদ মিন্ট দেখাচ্ছি যে হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনটার মধ্যে আপনারা অনেকে বলেন দাদা আমার কাছে 1988 হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন আছে, হায়দ্রাবাদ মিন্ট মানে স্টার থাকে, সেই কয়েনটা দামি, সেই কয়েনটা কিন্তু দামি নয়। এই কয়েনের মধ্যে একটা আজকে আপনাদেরকে একটা রেয়ার কয়েন দেখাবো, যে রেয়ার কয়েনটা কিন্তু আপনারা ভালো টাকা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশনে। নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাবো। প্রতিদিন থেকে সকাল 7টা থেকে বিকেল 5টা। আমার হাতে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, 1982 সালের বোম্বাই মিন্টের কিন্তু এটা 1 টাকার কয়েন, এটা কিন্তু 100% অরিজিনাল কয়েন। এই কয়েনটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন, ভালো করে দেখুন। এই যে 1 টাকার যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই রকম 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, 1982 কিন্তু 1982 হতে হবে, 1982 কিন্তু দামি, আর 1983-র হায়দ্রাবাদ সব থেকে বেশি দাম, 1982-র, এটা কিন্তু বোম্বাই মিন্টের 1 টাকার কয়েন। এই কয়েনটা এখন ওজন কি বলেছি, 5.75, 80, 85, 95 হতে পারে। তাই এই রকম 1982 সালের 1 টাকার কয়েন 6 গ্রামের, এটা বলেছি, এই কয়েনটা দামি। আর আপনারা অনেকে কী করেন, ভালো করে বড় 1 টাকার কয়েন নিয়ে এসেন 82-র, এই যে বড় 1 টাকার কয়েন নিয়ে এসে 82-র বলেন যে আমার কাছে 1982 সালের 1 টাকার কয়েন আছে, সেই কয়েনটা কী দাম পাবো? তাই 1982 সালের বড় 1 টাকার কয়েন দামি নয়, ওই বড় 1 টাকার কয়েন হচ্ছে 8 গ্রাম, এইটা কিন্তু দামি। এই ধরনের কয়েন থাকলে আপনারা 5000 টাকা থেকে কিন্তু 50,000 টাকা পেতে পারেন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু, আর কয়েনটা কিন্তু অরিজিনাল হতে হবে কিন্তু, বিভিন্ন কন্ডিশন আপনারা জানেন 4টে থেকে 5টা কন্ডিশন থাকে কয়েনের, তাহলে সেই রকম কন্ডিশন থাকতে হবে কিন্তু। এখন এরকম কন্ডিশন যদি আপনি নিয়ে এসেন, আপনি 5000, 10,000, 15,000 টাকা, 20,000 টাকা আপনি কিন্তু আশা করতে পারেন। এর থেকে ভালো condition UNC condition, UNC condition হলে সেই কয়েনটা কিন্তু অনেক টাকা দাম হয়। আর এ দেখুন ইউএনসি কন্ডিশন পাওয়া কয়েন পাওয়া কিন্তু খুব মুশকিল, এটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটা 1982-র ভালো করে। আর অনেকে দেখবেন বিভিন্ন সাইট থেকে অনলাইনে আপনারা কয়েন কিনে থাকেন এরকম 1982-র, সেগুলো কিন্তু ডুপ্লিকেট কয়েন বা ফেক কয়েন। সেই রকম ডুপ্লিকেট বা ফেক কয়েন যদি আপনারা কিনে থাকেন যে ওই সেই কয়েন থাকলে আমরা অনেক টাকা পাবো, তাহলে সেটা কিন্তু হবে না, কারণ সেটা নকল কয়েন। নকল কয়েনের কিন্তু কোনো প্রকার মূল্য হয় না, নকল কয়েনের দাম কিনবো না, আমরা দেখবো কয়েন অরিজিনাল আছে কি না, অরিজিনাল হলে তবেই কিন্তু দাম পাবে। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারেন। আর আমাদের কিন্তু কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই, আপনাকে আমার কাছে আসতে হবে। আমি থাকি কি বললাম, পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন, প্রতিদিন সকাল 7টা থেকে বিকেল 5টা। আপনি এই কয়েনটা নিয়ে আসবেন, আপনাকে আমি 5000, 10,000, 15,000 যা হোক একটা দাম বলবো।
যদি দামে বনিবনা হয় আপনি বিক্রি করবেন, নাহলে আপনাকে করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন আপনি যদি মনে করেন যে আমি সমস্ত টাকা পাবো আর আমরা পাবো না, তাহলে কিন্তু হবে না, কারণ আমরা আছি বলেই আপনার এই কয়েনটা কিন্তু বিক্রি হবে। এখন অনেকে আপনারা বলবেন, দাদা আমার কাছে এরকম নর্মাল 1 টাকার কয়েন আছে, আপনি দেখিয়েছিলেন 1987-র স্টার রয়েছে, 1989 স্টার, এইগুলো নর্মাল কয়েন, এগুলো 2 টাকা 3 টাকা 4 টাকা প্রতি পিস বিক্রি হয়, তাহলে 1 টাকাও কিন্তু হবে না। হ্যাঁ, আবার এর মধ্যে 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, 1983 সালে হায়দ্রাবাদ মিন্টের নিচে স্টার রয়েছে, এই কয়েনটা কিন্তু আবার অনেক টাকা দাম আছে। এই যে এই ধরনের কয়েন কিন্তু চরম রেয়ার, কিন্তু এটাও কিন্তু এক্সট্রিম রেয়ার। এই কয়েনটা কিন্তু সবথেকে দামি কয়েন 1 টাকার কয়েনের মধ্যে সব থেকে। তারপরে কিন্তু 1 টাকার কয়েনের মধ্যে এইটা দামি সব, এইটা আর একটা আছে, সেটা হচ্ছে 1991 নয়ডা, 1991 নয়ডা আমার ডটটা খুব বড়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য।